আচ্ছা, কেউ যদি মন থেকে ভালোবাসে তাকে কেন ঠকানো হয়? তাকে এত স্বপ্ন দেখিয়ে তাকে কেন ছেড়ে দেওয়া হয়? একটা ছেলেরও তো একটা ইচ্ছে আছে যে সে একটা মেয়েকে ভালোবাসে, তাকে সারা জীবন তার পাশে থাকবে। ছেলেটা তো ওই আগ্রহ নিয়েই ভালোবাসতে চায়, কিন্তু তারা সময় সুযোগ বুঝে অবহেলা করে। আসলে আমরা ছেলেরা অনেক বোকা, কাউকে না বুঝে না জেনে তার প্রতি এতটাই দুর্বল হয়ে যাই যতটা বলারও বাহিরে। যখন সে আমাদেরকে ছেড়ে চলে যায় তখন বোঝা যায় যে কষ্টটা কতটুকু। আসলে এই ভালোবাসা বাদ দিয়ে যদি নিজের ক্যারিয়ারটা পিছনে সময় দেই তাহলে ভালো কিছু পাবো। আসলে মন তো সেটা মানে না। ধরেন আপনি পার্কে ঘুরতে গেলেন, তখন দেখলেন যে দুইটা কাপল একসাথে বসে রয়েছে, তখন আপনারও ইচ্ছে হবে যে আমারও যদি তেমন কেউ থাকতো। আসলে ভালোবাসাটা আবেগ, কিছু কিছু মানুষের জন্য এটা আবেগ, আবার কিছু কিছু মানুষের জন্য এটা অফুরন্ত ভালোবাসা। আসলে সবাই ভালোবাসার মর্যাদা দিতে জানে না। তাই বলি, আমরা মধ্যবিত্ত ঘরের সন্তান, আমাদের লাইফে তোমরা আসো, হঠাৎ করে চলে যাও, কেন তোমরা এমন করো? তোমাদের হয়তো অনেক আনন্দ, মানে অনেক খুশি লাগে, তাই না? আসলে যখন ছেলেটা তোমাকে ছাড়া থাকে তখন সেই জানে যে তার কতটুকু কষ্ট হয়। কাউকে যদি ভালোবাসো তার হাতটা শক্ত করে ধরবা, পৃথিবীর শত বাধা আসলেও তোমাদেরকে আলাদা করতে পারবে না, এরকম ভাবে ভালোবাসবা। আসলে কথাগুলো বলার একটাই কারণ, কাউকে ভালোবাসলে তাকে ঠকাবেন না, কারণ তারও একটা ইচ্ছে আছে, সেও একটা মেয়েকে ভালোবাসতে জানে, সে একটা মেয়েকে চাইলে ভালো রাখতে পারে যদি সেই মেয়েটা তার পাশে থাকে, সেই মেয়েটা যদি তাকে সাহস দেয় সে সব কিছুই করতে পারে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। কথাগুলো ভালো লাগলে শেয়ার করে দিবেন।